নিজের পরিবার নিয়ে একি বললেন অপু বিশ্বাস। Bangla সিনেমার হালের জনপ্রিয় চিত্রনায়িকা এবং অভিনেত্রী অপু বিশ্বাস বেশ কয়েক মাস যাবৎ চলচ্চিত্রের বাইরে রয়েছেন তিনি। 6 বছর পর শিলিগুড়িতে নানা বাড়ি থেকে ফেরার পর নিজের পরিবার সম্পর্কে অপু বিশ্বাস বলেন, অক্সিজেন ছাড়া যেমন বেঁচে থাকা যায় না, ঠিক তেমনি পরিবার ছাড়াও কেউ বাঁচতে পারে না। আমার কাছে পরিবার মানে অক্সিজেন। অপু বিশ্বাস তার মায়ের সঙ্গে শিলিগুড়ি নানাবাড়িতে গিয়েছিলেন 16 এপ্রিল। শিলিগুড়িতে স্বামী সন্তান নিয়ে থাকেন তার বড় বোন এবং মামা মামি সহ আরো অনেক আত্মীয় স্বজন। নানা বাড়ি বেড়াতে যাওয়া নিয়ে অপু বিশ্বাস বলেন, ছোটবেলায় নানা বাড়িতে অনেক যাওয়া হতো, একটা সময় পর্যন্ত তা নিয়মিতই ছিল। চলচ্চিত্রের কাজ নিয়ে ব্যস্ততা বাড়ার পর নানা বাড়িতে যাওয়াটা অনিয়মিত হয়ে পড়ে। দীর্ঘ 6 বছর পর এবার শিলিগুড়িতে নানা বাড়িতে বেড়াতে গেলাম। অনেক দিন থেকে নানিকে দেখার জন্য মনটা ছটফট করছিল, কাজের কারণে সময় বের করতে পারছিলাম না। অবশেষে সবকিছু সামলে এক সপ্তাহের মতো সময় বের করে নানা বাড়ি থেকে ঘুরে এলাম। কি যে ভালো লেগেছে তা বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল শৈশবের দিনগুলোতে ফিরে গেছি। সবাইকে নিয়ে এত আনন্দ আর উল্লাসে মেতেছিলাম যে সময় কোন দিক দিয়ে পার হয়ে গেছে টেরই পাইনি। 6 দিন যেন 6 সেকেন্ডেই শেষ হয়ে গেছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।